আজকের জুমাতে যারা আমরা আগেভাগে এসে বসছি সবাব কত বেশি আমরা প্রায় জুমায় বলে থাকি জুমার নামাজে যারা আগেভাগে আসে সবাব এত বেশি এক একটা কদম যারা আমরা মসজিদের দিকে দিয়েছি পুরো একটা বছর রাত জেগে তাহাজ্জ পড়লে যে সবাব হবে দিনের বেলায় পুরো একটা বছর নফল রোজা রাখলে যে পরিমাণ সবাব হবে প্রত্যেকটা কদমে কদমে সমান সবাব বান্দার আমল নামে আল্লাহ দিয়ে দিবে সোহান এই বিরাট সবের অংশ নিয়ে আজকে যারা সালাতুল জুমা পূর্বক আলোচনায় আগে ভাগে এসে বসি রব্বে ক্যারিম আমাদেরকে পূর্ণ কল্যাণ আল্লাহ তালা দান করুক পরে না আমি পেয়ারা হাউদির অত্যন্ত বরকতির সময়ে আজকে অনেক মেহমান আমাদের মসজিদে এসেছেন আমাদের নীরব ভাই আজকে আমাদের মাঝে আসছেন আমার মধুবাগের অত্যন্ত প্রিয় মানুষ যারা আমার আলী ভাই মাসুম সাহেব সহ সবাই আমার অত্যন্ত কাছের মানুষ যাদের সামনে দিয়ে আমি এই লম্বা সময় মিশর থেকে পড়ে আসা তারপরে লম্বা সময় ওনাদের চোখের সামনে থেকে আমি বড় হয়েছি তো এই মানুষগুলো সবাই আজকে মোটামুটি কম বেশি আমার সামনে বসা আছে আর আমার সম্মানিত মুসল্লিয়ানি কেরাম তো আছেনি আজকে আমরা কথা বলবো আল্লাহ তাবার আলা পেয়ারা হাবিবকে প্রেরণ করেছেন নাবিজি এই পৃথিবীতে আসছেন গুরু দায়িত্ব নিয়ে সেই দায়িত্ব হচ্ছে তিনি হচ্ছেন সাইয়দুল মুর সমস্ত নবীকুলের সম্রাট ছিলেন তিনি পরেন আল্লাহ আকবর সমস্ত নবীদেরও নেতা ছিলেন তিনি এমন মানুষ ছিলেন চলনে বলনে কথনে সবার চাইতে সেরা কষ্টের দিক থেকে সবার চাইতে বেশি তিনি কষ্ট করেছেন জোল নির্যাতন সহ্য করেছেন দিনের পর দিন না খেয়ে কষ্ট করেছেন এই কষ্টগুলো সব নবীজি করেছেন শুধুমাত্র কেবলমাত্র উম্মতের একটুখানি সুখের জন্যে সব কষ্ট নবীজি করেছেন উম্মত যেন ভালো থাকে উম্মতের মায়া সব কষ্টগুলো সহ্য করে নিলেন আজকে উম্মতকে সেই কারণে যিনি ভালো রেখেছেন তিনি কি আল্লাহর হাবিব প্যারা নী আমার বিন আল্লাহ যেদিন হয়ে গেলেন নাবিজি সাল্লা আলি সাল্লাম আকাশের দিকে নজর করে দেখেন এহতাজ্জাতিল আরশ আল্লাহর আর্শে আজিম কেঁপে উঠেছে সা আদবিন মো আজেরেন্তে কালের পরে আল্লাহর আরশে আজিম কেঁপে উঠেছে আকাশের দুয়ারগুলা খোলা হয়ে গেছে অযোধ্যা রহমত নাজিল হওয়া শুরু হয়ে গেছে নাভিজে এত দ্রুত গেলেন কারামের জুতার ফিতা সিরে যাচ্ছে এত দ্রুত বেগে নাবিজি গেলেন কারাম প্রশ্ন করলেন ওগো নাবিজি আপনি এত তাড়াহুড়া করে কেন যাচ্ছেন নাবিজি জানায় দিলেন এত তাড়াহুড়া করে এই জন্য যাচ্ছি আমার মনে হচ্ছে আমার সাত বিনোজকে গোসল করানোর জন্যে হানজালার মতো ফেরেস হাজির হয়ে যাবে ফেরেস আমার আগে গিয়ে গোসল দিয়ে দিবে হানজালা আমার কাছে বড় আদরের ছিল আমি নবী চাই নিজ হাতে হানজালাকে গোসল করাতে পারি নাই সাত বিনোজকে নিজ হাতে আমি গোসল দিয়ে দিব আল্লাহর নবী বিশ্ব নবী আমার আগে বাগে চলে গেলেন সাদ বিন মহাজকে নিজ হাতে গোসল করায় দিলেন আল্লাহর নবী নিজে জানাজার নামাজটা পড়ায় দিলেন নাবীজি জানাজার নামাজ পড়ায় দিব কবরস্থ করলেন আল্লাহর নবী নিজে কবরস্থ করে আত্মীয় স্বজনকে রেখে আসার সময় পিছনে ফিরে বারবার যেভাবে কবরের দিকে তাকায় আল্লাহর নবী বারবার কবরের দিকে তাকালেন আল্লাহ তালার বড় মায়া লেগে গেল কবরটারে আল্লাহ রাব্বুল العالمين বিশ্ব নবীর জন্য দেখা সুযোগ করে দিলেন নাবিজি নজর করে দেখে মাটিগুলা আলতো করে সাদ বিন দিকে আসতেছে একটু পরে মাটি চাপ দিবে সাত বিন মহাজকে যখন চাপ দিবে সাত মহাজের জন্য নবীজি আল্লাহ আকবার বললেন সাহাবাহাম বলেন ও নাম আহু আমরা ও আল্লাহু আকবার বললাম ও সাবাহার নবীজি সুবাহান আল্লাহ বললেন আমরাও সুবাহান আল্লাহ বললাম নজর করে দেখলাম নাবিজির মুবারক চোখ বে বে পানি এগুলা চোখের পানি দেখে সাত বিন আজের জন্য কান্না দেখে সাহাবাই কারাম প্রশ্ন করলে নগ নাবিজি এমন করে আপনাকে কান্দতে দেখেনি আজকে আপনি চোখের পানি সেরে কেন কাঁদেন আল্লাহর নবী বিশ্ব নবী জানায় দিলেন আমি দেখলাম কবরের ভিতরে সাত বিন মহাজকে মাটি সামান্য চাপ দেওয়ার জন্য আসতেছে আমি নবীর বড় মায়া লেগে গেল সাত বিন মহাজ আমার এমন সাহাবি যার জন্য আর সে আজিম কেঁপে উঠেছে আকাশের দ্বার দ্বীপ অজর ধারায় রহমত নাজিল হয়ে গেছে আমার সাদের জন্য একজন না সত্তর হাজার নাজিল করে দিয়েছে এত দামি যেই সাহাবি তার এনতে কালের পরে আল্লাহ পাক যদি কবরকে যদি একটু চাপা দেওয়ার জন্য বলে আমার আপনার কবরের খবর কি হবে এই কবরের খবর যদি আপনি নেন মাটির মানুষ যিনি আপনাকে বানায়া দিবেন তিনি কে এই জন্য কবরে শোয়ার পরে মানুষের কাছে অনন্য আফসোস থাকবে কবরে ঢোকার পরে চোখটা আজকে বন্ধ হয়ে গেলে সবচেয়ে বড় আফসোস আপনার থাকবে সেই আফসোস নাম্বার এক মানুষ সেদিন আফসোস করে বলবে ইয়ালি কন্তু তোর অবা হ্যাঁ আমার আফসোস যদি মাটি হয়ে যেতাম কবরের চাপ খেতে হতো না এই কবর আমার জন্য ভয়াবহ হতো না সেদিন কবরের ভিতরে মানুষ চলে গেলে আফসোস করে বলবে যদি মাটি হয়ে যেতাম অসংখ্য মানুষেরা সেদিন আফসোস করবে যদি মাটি হয়ে যেতাম একমাত্র সেদিন যদি মালিক কবরে মাফ করে দেয় সব ধাপ গুলাতে যিনি পার করায় দিবেন তিনি কে এই জন্য দুনিয়ার ভিতরে দুনিয়ার ভিতরে নিজেদেরকে মাটি বানানোর চেষ্টা করতে হবে যতদিন হায়াতে থাকবেন নিজেরে কিভাবে মাটি বানানো যায় এই চেষ্টা বেশি বেশি করা মাটির উপরে থেকে দাম্বিকতা অহংকার পরিহার করে যারা চলবে এই মানুষগুলার কবর অনন্য আলোতে ভরে যাবে যে মানুষগুলো নামাজই হবে চরিত্র গঠন করবে আখলাখকে সুন্দর করবে এই মানুষগুলার কবর আলোকিত হয়ে যাবে আজকে আমাদের মুসলিম সমাজের ভিতরে কত পার্সেন্ট লোক এখন আমরা নামাজি হয়েছি বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ এদেশের অনেক পরিচয় আছে ব দ্বীপের মতো ছোট্ট একটা দেশ যার চতুর্দিকে অমুসলিমদেরকে দিয়ে ভরা এক খণ্ড বাংলাদেশের ভিতরে তাকালে আপনি দেখবেন এদেশের সবচেয়ে বেশি মানুষের মাঝে যেটা কাজ করে সেটা হচ্ছে দিনের মহাব্বত ইসলামের ভালোবাসা এই দিনের মহাব্বতের কারণে দেশে আল্লাহ সবচেয়ে বড় সম্পদ দিয়েছে আমরা মুসলিম জোরে বলেন আমরা কি কিন্তু আমরা মুসলিম হওয়ার পরেও আমরা কত পার্সেন্ট লোক আজকে নামাজি হতে পেরেছি এই সমাজ পরিবর্তনের স্বপ্ন আমরা দেখি কতজন লোক আমরা নামাজ পড়ি আল্লাহ নবী করে গেলেন হাত্তা তুত্তা মাসাজিদু তোর মসজিদের সামনে দিয়ে হেঁটে চলে যাবে নামাজের জন্য আসবে না মসজিদের সামনে দিয়ে ঘুরে চলে যাবে নামাজের জন্য ঢুকবে না এমন উম্মত সামনে বেড়ে যাবে দেড় হাজার বছর আগে নাবিজি বলে গেলেন এখনকার সময় মিলায় দেখেন দেড় হাজার বছর পরে মিলায় দেখলে দেখবেন অধিকাংশ মুসলমান মসজিদের সামনে দিয়ে হেঁটে চলে যায় নামাজের জন্য আসে না ঠিক কিনা বলে আলামত এখন আমাদের চোখের সামনে নাবি আলি হিসালাম বলেছেন এমন সময় আসবে নজর করে দেখবা হাত আরব মুরু জানোয়া গোটা আরবের ভিতরে চতুর্দিকে সবুজ শ্যামল হয়ে যাবে আরবের ভিতরে বন্যা হবে এই দু হাজার চব্বিশের আগে বাইশ তেইশে আপনি খুঁজে দেখেন আরবটা এতটা সবুজ ছিল না এখন যত সবুজ হচ্ছে এই যে আরবের ভিতরে আবহাওয়ার একটা পরিবর্তন হয়েছে এই পরিবর্তনটা সাধারণ কোনো বিষয় না এই পরিবর্তনটা সারা ওয়ার্ল্ড ছড়িয়ে যাবে নবীজি বলেছেন ওয়াইল আরব সামনে আরবটা ধ্বংসের দিকে যাবে সামনে আরবের যে ধ্বংসের দিকে যাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি আরব দিন দিন ধ্বংসের দিকে চলে যাচ্ছে আজকে সুদানের ভিতরে যে বর হামলা চলছে এর পিছনের ইন্ধন হচ্ছে সৌদি আরবের যোগ সাজেশনে সুদানের ভিতরে বড় বড় হামলা চলছে প্রতিদিন দুই হাজার করে মুসলমানদেরকে হত্যা করার প্ল্যান করা হয়েছে কালো চামড়া বলে আপনি তাদের জন্য আপনার মায়া থাকবে না সেই সুদানের ভিতরে আপনি তাকায় দেখেন এক কোটি চল্লিশ লক্ষ মুসলমানকে অবরুদ্ধ করে রেখে তাদের তেমন কোনো খাবার নাই খুবই সামান্য খাবার খেয়ে গাছের পাতালতা খেয়ে দিনের পর দিন তারা পার করে দিচ্ছে এ হচ্ছে সুদানের মুসলমানদের হালত এমনভাবে মারা হচ্ছে মানবাধিকার যেখানে লঙ্ঘিত হচ্ছে সৌদি আরব একটা টুটা শব্দ করে নাই আরব পৃথিবী এখন নিশ্চুপ হয়ে আছে শুধুমাত্র এই আরবের নিশ্চুপ থাকার উদ্দেশ্য হচ্ছে আফ্রিকার এই দেশগুলো সামনের দিনে অনেক বেশি অনেক বেশি এগিয়ে যাবে অন্যান্য দেশগুলোর চাইতে এই দেশগুলো এগিয়ে যাবে বিধায় স্বর্ণের খনি অন্যান্য খনি সব আল্লাহ তালা এই জায়গাগুলোতে দিয়ে রেখেছেন বিধায় এখন দেখবেন এই দেশগুলোর ভিতরে যুদ্ধের কোনো শেষ নেই পৃথিবীর ভিতরে আজকের রজনীতে আপনি হিসাব করেন এই জুমাবারে আপনি হিসাব চালায় দেখেন যখন আমরা দিলু ব্যাপারী ওয়াক জামে মসজিদে সুন্দরভাবে জুমার নামাজ পড়ার জন্য আসছি এই পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে প্রায় দুই কোটির বেশি মুসলমান আজকেও মার খাচ্ছে কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নাই শরণার্থী হয়ে গেছে মুসলমানের মাথার উপরে যখন সাদ নাই মুসলমানেরা যখন শরণার্থী হয়ে গেছে দুর্বিশ যন্ত্রণার উপরে মুসলমান যখন আছে এই মুসলমানদেরকে তখন পাক আবার নেতৃত্ব দিবেন আবার মুসলমানদেরকে সঙ্গবদ্ধ করবেন বাদা আল ইসলাম ও গরিবান ওসাইয়াউদ গরিবান আবার যদি ব্যতিক্রম মানুষ আপনি হতে পারেন আপনাকে দিয়ে দিনকে যিনি বিজি বানায় তিনি এজন্য একজন দায়িত্বশীল যে হবে দায়িত্বশীলের অনেক বড় দায়িত্ব দায়িত্বশীল যে হবে কুল্লুকুম রাইন কুল্লুকুম আন প্রত্যেক দায়িত্বশীল আল্লাহর সামনে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে দায়িত্বশীল এই দায়িত্ব পালনে বড় সচেষ্ট থাকা লাগবে যেদিন দায়িত্ব পেলেন তিনি সঙ্গে সঙ্গে দিলেন আমি তোমাদের নেতা নির্বাচিত হয়েছি তোমাদের চাইতে সেরা হতে পারি নাই অনেক বড় দায়িত্ব আল্লাহ দিয়েছে তোমাদের চাইতে সেরা হতে পারি নাই ভালো কোনো কাজ করলে আমি ওমরকে সহযোগিতা করবে আর যদি মন্দ কোনো কাজ করি আমি ওমরকে সঙ্গে সঙ্গে তোমরা সোজা করে দিবা আমি ওমরকে তোমরা বুঝায় দিবা জুমার দিনে হাজরাতে ওমর খোদ্ দিচ্ছিলেন মহর নিয়ে আলোচনা করতেছেন দেন মহর নিয়ে কথা বলার সময় একজন নারী চলাকালে কথা বলে উঠলেন বললেন ওমর আল্লাহকে ভয় করেন আমার ওমর আপনি আল্লাহরে ভয় করেন তখন তিনি খালিফাতুল মুসলিমিন জাহানের প্রেসিডেন্ট সেই সময় হাজরতমরকে বলা হলো আপনি আল্লাহরে ভয় করেন এটা সাধারণ কোনো বিষয় না আপনি চিন্তা করেন তা তোমার বললেন যে ঠিক আছে কি বিষয়ে ভয় করবো আল্লাহকে লাগে তো সবসময় ভয় করি তখন নারী বললেন সধুকাতিহিন না নেহলা মহারানা যদি কেউ কেন্তর পরিমাণও দেয় লক্ষ লক্ষ টাকাও যদি দেয় কোনো অসুবিধা তো নাই আল্লাহ তো দিতে বলছেন যদি কেউ না পারে কম দিবে আইসারুহা মা সহজ করার জন্য অল্প স্বল্প দিয়ে বিবাহশাদি করবে যদি কেউ পারে সে বেশি দিবে এটার মধ্যে তো আপনি হাত দিতে পারেন না হাজরত ওমর সঙ্গে সঙ্গে বললেন ওমর ভুল বলেছে এই মহিলার কথাই সঠিক বলেন আল্লাহ আকবর একটু চিন্তা করেন ইসলাম এই পৃথিবীতে মুসলমানদেরকে নীতি আদর্শ শিখিয়েছে সেই নীতি আদর্শের ধারাবাহিকতায় আমরা যারা মুসলিম বলে নিজেদেরকে পরিচয় দিই আমাদের ভিতরে নীতি আদর্শ যদি থাকে সমাজ পরিবর্তন হবে এই সমাজ পরিবর্তনের জন্য নিজেকে মানুষ হওয়া লাগবে নাবি সালাম জানায় দিয়ে গেলেন মানুষের ভালোবাসা আপনাকে অর্জন করা লাগবে এই ভালোবাসা যখন অর্জন করবেন আপনি বুঝে নেবেন যিনি আপনাকে ভালোবেসে ফেলেছে তিনি কে এই জন্য মানুষের ভালোবাসা করানোর জন্যে একটু চেষ্টা করা জীবনের বড় কত যেটার কোনো গ্যারান্টি নেই এখানে যারা বসা আছেন একজনও কোনো গ্যারান্টি দিতে পারবেন না যে এই বক্তব্য শেষ পর্যন্ত আপনি শুনতে পারবেন এই বক্তব্য করতে করতে খতিব সাহেব চলে যেতে পারে আপনি চলে যেতে পারে এই তো ঠোনকো জীবন এই জীবনকে হাতে নি দুনিয়ার জীবনকে একটু সাজানোর জন্য আমরা চেষ্টা করি আন্না ঘুমিয়া উমায়া রাও নাহাব লামিয়াল বাফু ইল্লা আশিয়া তান্নাও দো আহাব একটা সকাল একটা সন্ধ্যার সমান আখের রাতের সামনে দুনিয়ার সাইড বছর ফোরায় যাবে সকাল সন্ধ্যার সামনে আখের রাতের সকাল সন্ধ্যা এত বড় হবে সাইট সত্তর বছর ফোরায় যাবে যার সামনে দাঁড়ায়া পাই টু পায় জবাব দেওয়া লাগবে তিনি কে মেমরি কার্ড সেদিন আল্লাহ খুলে বের করবেন বর্তমান প্রযুক্তি আমাদেরকে অনেক দিক থেকে এগিয়ে দিয়েছে এজাজকে আমরা জুমার মসজিদে আলোচনা করছি অনেক মেমরি কার্ডে সংরক্ষিত হচ্ছে বিভিন্ন মিডিয়ায় এই মসজিদে এসে থাকে এগুলো সব সংরক্ষিত থাকে মেমোরি কার্ডের মাধ্যমে এগুলো নিয়ে ট্রান্সফার করে কম্পিউটারে নিয়ে এগুলো সারা বিশ্বময় ছড়িয়ে দেওয়া হয় তো এই যে একটা মেমোরি কার্ড কত পাওয়ারফুল হতে পারে প্লাস্টিকের মেমোরি কার্ড মানুষের সামান্য মেধা আদি মানুষের মেধাকে আল্লাপা খুব অল্প বলছেন এই অল্প মেধা দিয়ে যদি এইরকম মেমোরি কার্ড আবিষ্কার করা যায় তাহলে আল্লাহর মেমোরি কার্ডটা কত শক্তিশালী যেটা আপনার ভিতরে আল্লাহ দিয়ে রাখছে وكل انسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا <applause> الله باكشد دي ميموري كاد كل من সামনে দিয়ে বলবেন করা কিতাবাক তুমি তোমার হিসাবগুলো নিজে নিজে পড়ো তুমি তোমার হিসাবগুলো নিজে নিজে দাও সেদিন বান্দার চোখের সামনে গুনার খাতা এত লম্বা হয়ে যাবে তাকায় সেদিন দেখবে মাদাল বাসার দৃষ্টি যত দূর পর্যন্ত যায় এক একজনের গুনা এত দূর পর্যন্ত হয়ে গেছে হাদিস সাক্ষী জীবনের এই লম্বা সামনে বান্দাকে সেদিন মালিক ডাক দিয়ে বলবে আজকে কি তোর যাবার মতো কোনো জায়গা আছে সেদিন বান্দা বলবে মালিক যাবার মতো কোনো জায়গা নাই বাঁচার মতো কোনো উপায় নাই আল্লাহ পাক সেদিন বলবে গোলাপ এত এত গুণা তোর জীবনে তুই করলি আমি আল্লাহ তো তোরে দুনিয়ায় লজ্জিত তোর মায়ের সামনে গুনা প্রকাশ করে দেই নাই বাপের সামনে গুণা প্রকাশ করে দেই নাই সব গুণাগুলা গোপন রাখলাম তোর বন্ধু বান্ধবের সামনে গুণাগুলা প্রকাশ করে দেই নাই আমি আল্লাহ সব গুণাকে গোপন করে রাখলাম তোর জন্যে তোর সম্মানকে আমি আল্লাহ বৃদ্ধি করে রাখলাম তোর জন্য আমার কাছে এমন একটা কার্ড আছে এমন একটা বেতা এমন একটা আইডি কার্ড আছে যে আইডি কার্ডটা দি তোরে মাফ করে দিব লোকটা সেদিন তাকায় দেখবে নিরানব্বইটা গুনার বিশাল বিশাল খাতা এক একটা খাতা হবে মাদ্ডাল বাসার দৃষ্টি যত দূর যায় এত দূর পর্যন্ত লোকটা সেদিন বলবে মালিক এত এত গুনাহের মাঝে এত এত অন্যায়ের মাঝে কেমন করে মালিক আমি মাফ পেয়ে আল্লাহ পাক সেদিন জানায় দিবে এত এত গুনাহের মাঝে আমি আল্লাহ সামান্য আইডি কার্ড দিয়ে মাফ করে দিব সেই আইডি কার্ড হচ্ছে এই আইডি কার্ড দিয়ে আল্লাহ পাক সেদিন মাফ করে দিবেন শুধুমাত্র যদি দুনিয়ার জীবনে আপনি মুসলিম হতে পারেন নবীজি আপনার চিনে নিবে যারা যারা আমরা প্রায় সময় এখানে জুমা পড়ি নিশ্চয় আপনারা জানেন আমরা প্রত্যেক জুমাতে কিছু বিষয় আপনাদেরকে সজাগ করার চেষ্টা করি রুম হওয়ার অন্তত যেন আমরা দাবিদার হতে পারি নাবিজি সেদিন দূর দূর করে তারা দিবে মুসরেকে যারা সিঁড়ে করেছে নাবিজি সেদিন তাদেরকে তারায় দিবে তাদের জন্য কোনো সুপারিশ নেই দুই নম্বরে নবীজি তারায় দিবেন বেদাতিদেরকে যারা এই জমিনের ভিতরে বেদাত করেছে নবীজি সেদিনকে তাদেরকে সুপারিশ করবেন সুপারিশ থেকে বঞ্চিত হবে তৃতীয় নম্বরে নবীজি সুপারিশ করবেন না সেই দিন যে ব্যক্তি কুল্লু হালিন মারিক অন্যায়ভাবে নিরপরাধ মানুষকে যে লোকটা মামলা দিয়েছে হামলা দিয়েছে স্বৈরাচার শক্তি হিসাবে আলেমদের উপরে যারা করেছে তাদেরকে না ঠিক কিনা বলে আমরা ষোলোটা বছর অনেক কিছু দেখেছি নিরপরাধ মানুষের উপরে মামলার কোনো অভাব ছিল না কয়টা করে মামলা ছিল আজকে যে নিরব ভাই এখানে বসা আছেন ওনার নামে একশোর উপরে মামলা ছিল কয়টা ও চারশো বাহাত্তরটা আমি তো মনে করছি একশোর উপরে তাহলে আপনি চিন্তা করেন চারশো বাহাত্তরটা মামলা ছিল শুধু উনার নামে শুধু উনি নয় বাংলাদেশে এরকম হাজার হাজার না লাখ লাখ না এদেশের জনগণের নামে অসংখ্য মামলা হামলা দিয়ে নিরপরাধ মানুষকে অপরাধী সাজানো হয়েছে এই কাজ যারা করেছে নাবিজির পরিষ্কার হাদিস এরা জালেম জালেমদেরকে সেদিন নবীজি সাল্লা ইসলাম সুপারিশ করবে না চিন্তা করেন এইরকম জালেমদের খাতায় আপনি যদি নিজের নাম লিখিয়ে থাকেন নিরপরাধ মানুষকে যদি অপরাধী সাজান আল্লাহ আদালতে জবাব দেওয়া লাগবে নাবি আলি সালাম বলেন জালেমদেরকে সেদিন নবীজি চিনবেন না ওয়ালা তার কানুক ইলাল্লা অসংখ্য জালেম সেদিন ধরা পড়ে যাবে আল্লাহর সামনে এত বেশি ধরা পড়ে যাবে অসংখ্য জালেম সেদিন বিপদগ্রস্ত হয়ে যাবে আল্লাহর তালিকায় সেদিন অপরাধী হবে এখানে আল্লাহ পাক তার কানু শব্দ ব্যবহার করছেন গোটা কোরআন খুঁজে দেখবেন দ্বিতীয়বার তার কেন শব্দটা আর আসে নাই একবার আল্লাহ দিয়ে বুঝাই দিয়েছেন খবরদার জালেমের সঙ্গী জঙ্গিও না সহযোগী না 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 দিও দিয়ে দাঁড়ায়ও হেলাম তার কেন দিয়ে দাঁড়ানো দিয়ে দাঁড়ানো হেলান আর ঠেস দিয়ে দাঁড়ানো বুঝেন তো মানে জালেম যখন জুলুম করে পাশে দাঁড়ায় কইছেন ঠিক আছে কর অসুবিধা নাই এই রকম যারা করবে জাহান নামের আগুন তাদেরকে স্পর্শ করবে আমরা দৃশ্য তো দেখতে পেয়েছি যারা জালেমদের সঙ্গে একটা দুইটা ছবি উঠাইছে এদেরও বিপদের শেষ নেই ঠিক তো কর না আপনারা মানে আপনারা বুঝতেছেন জালেমের সাথে ঠেস দিয়ে দাঁড়াইলেও বিপদ যারা ঠেস দিয়ে দাঁড়াইছে সেই সময়ে দাঁড়ায় ছবি উঠাইছে আপনি চিন্তা করেন আল্লাহ একবার শব্দটা ব্যবহার করছে ওলা তার কেন জালেনদের সঙ্গে ঠেস দিয়ে দাঁড়ায়ও না একবার আল্লাহ শব্দ ব্যবহার করে বুঝাই দিছেন নবীজি এই আয়তে কারিমা নাজিল হওয়ার পর নবীজির কয়েকটা চুল পেকে গেছে আহারে আমার উম্মতের দশা কি হবে তারা না জানি জালেমের সঙ্গী হয়ে যায় এজন্য খবরদার আমরা জুলুম করব না জালেমদের সঙ্গী হব না ন্যায় নীতি আদর্শ প্রতিষ্ঠায় যারা কাজ করবে আমরা তাদের জন্য তাদের শক্তিশালী হাত হয়ে এই জমিনে আমরা কাজ করার চেষ্টা করব ঠিক কিনা বলেন প্রিয় আমার আজকে যারা আপনাদের সকলকে হওয়ার জন্য জুমাবারের সবচেয়ে বড় আমল গত জুমায় বলেছিলাম এই জুমায় বলে আমরা প্রত্যেকে চেষ্টা করব সুরায় কাহাফ আমরা তেলাওত করার জন্য অথবা তেলাওত শোনার চেষ্টা করব প্রতিদিন আমরা সুরায় কাহাফের দশটা করব যদি আমরা পড়তে পারি নবী আলী সালাম বলছেন আবা আলাহু বাইনাল এক থেকে আরেক পর্যন্ত জুমা জুমা পুরা সময়টাকে আল্লাহ রাব্বুল আরমিন আপনার জন্য নিরাপত্তার চাদরে আল্লাহ বেষ্টিত করে দেবেন শোভানন্দ আল্লাহর কাছে আমরা এটা কামনা করি এই ফেতনা ফাসাদের সময়ে আল্লাহ যেন আমাদের দিনগুলোকে ভালো করে দেন সময়গুলোকে বরকতে পূর্ণ করেন আল্লাহ যেন বাংলাদেশের ভাগ্যাকাশে আকাশে যে নতুন একটা সংস্কারের সম্ভাবনা উকি দিয়েছে আল্লাহ যেন এই সম্ভাবনাকে বাংলাদেশের জন্য পূর্ণ করে দেন না আমিন